নন্দু, এটা তুই কি চালাচ্ছিস? হ্যাঁ, উড়ি বাবা, উড়ি বাবা, কি জোরে গাড়ি চালাচ্ছে দেখো, চেয়ার গাড়ি, চেয়ার গাড়ি চালাচ্ছে। মারলো তিতিকে, ধাক্কা মারলো, যা তিতিকে ধাক্কা মেরে দিয়েছে, যা যা যা।
মা মা এখানে আসো, এখানে একটা পেঁপে আছে।
কি কি? হ্যাঁ বলো বলো বলো। এখানে একটা পেঁপে হয়েছে, কই দেখি। এই এটা বেগুন গাছ। হ্যাঁ বেগুন গাছে বেগুন হয়েছে, পেঁপে হয়েছে এটা। হ্যাঁ চালাকির জায়গা পাও না না? হ্যাঁ আবার হাসতে দেখো, হাসতে দেখো। হ্যাঁ করো না, ওকে দিচ্ছি, করো। নন্দু, এটা তোমার জন্য, তুমি খাবে না? ধরো আস্তে করে। কেমন যাচ্ছে? ওটা কি করছিস নন্দু? ওটা কি করছিস? বদমাইশি। নন্দু, এই দেখ আমি তোর জন্য বাঁধাকপির পরোটা এনেছি। ও বাবা, দেখে দেখো কি খুশি। গরম? হ্যাঁ গরম দেখে পালিয়ে গেল। লা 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 লা। উমা গো, এটা কে? ও তাও ভালো, আমি না খুব ভয় পেয়ে গেছি। নুনির জন্য নুনির তিতি দুধু নিয়ে এসছে, দুধু খেয়ে নাও। নুনির তিতি নুনির জন্য দুধু নিয়ে এসছে। আলা লা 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 লা, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, দুধ খেয়ে নাও, দুধ খেয়ে নাও। দুধ দুধ খেলে বড় বড় সিংহ হয়ে যাবা, বুঝলে? হ্যাঁ, সিংহর মতো শক্তি হয়ে যাবে, দুধ খেয়ে নাও। এ নন্দু, নন্দু দেখ আমাদের গাছে কত আপেল হয়েছে, দেখে যা দেখে যা, এই দেখ কত আপেল।
এটা কি টমেটো? তুমি নাও তো।
ই বাবা, টমেটো দা, আমার আমার টমেটো আমি নেবো? ও চলে গেল।
মা, তোমার জন্য একটা গাঁদা ফুল এনেছি।
কি তুই আমার জন্য গোলাপ ফুল এনেছিস? কই দে দেখি।
এই নাও।
এই নাও, পালালো। এই পালালো বুঝে আমি বুঝেছি যে এটা তো সাবানের ছোবড়া, সাবান মাখার সেই ছোবড়া আমাকে দিয়ে বলে কিনা গোলাপ ফুল, ওই জন্য পালালো, আমি বুঝতে পেরেছি। ও হ্যাঁ, তোর পিঠটি দিয়ে তোর পিঠ আমি ভেঙে দেবো। হ্যাঁ দুষ্টু কোথাকার। আবার
মা মা এখানে একটা গোলাপ ফুল রয়েছে।
কি কি এইখানে একটা গোলাপ ফুল হয়েছে। এই গেঁদা গাছে গোলাপ ফুল হয়েছে, তুললি আবার ওটা? হ্যাঁ ওটা সাবান মাখার ছোবড়া। হ্যাঁ এই এই দাঁত বার করেছিস, হাসছিস আবার। হ্যাঁ এই টুকি দেবো টুকি দেবো। হ্যাঁ মুরগি বানালি তুই আমাকে, বোকা বানালি। হ্যাঁ এ নন্দু, তুই এটা সিঁড়ি দিয়ে কিভাবে নামছিস বসে বসে? হাতে কি?
এটা আমার নতুন
ইয়া ইয়া ইয়া। ও মা, আবার সিঁড়ি দেখো লিপস্টিক হাতে নিয়ে কেমন করে নাচছে দেখো। আবার টুরি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা, চলে গেল চলে গেল, দেখো দেখো দেখো।
রে তুমি চলে এসো না।
ও পালিয়েছে, ও পালিয়েছে। এ বুটু বুটু, ওই দেখো ওই দেখো ওই দেখো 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 দুষ্টামি। ওই ওই দেখো গেছে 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 গেছে। ওরে বাবা ওরে বাবা, এ নন্দু তুই ওটা কিভাবে কিভাবে ঘুরে ঘুরে বেড়াচ্ছিস? দেখি দেখি তাকা, দেখো দেখো দেখো, ই বাবা, এ দেখো ফুঁকি দিয়ে চলে গেল। ওই দেখো, দেখেছো কি অবস্থা, দৌড়াদৌড়ি কর। আ এই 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 অবস্থা দেখো, অবস্থা দেখো, ধর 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 ধর, বাবা ধরেছি। আরে বাপরে, কিট কিট খেলছে, কি খেলছো? কিট কিট। ওরে বাবা ওরে বাবা, এই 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 এইয়া পড়ে গেছি রে, আমি পড়ে গেছি, যা। নন্দু তুমি কি করছো? হ্যাঁ, হাতে কি কাগজ? এই দেখো আমি তোমার জন্য কি এনেছি, খাওয়া নাও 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 নাও। তুমি খুশি? একটু ইয়া ইয়া করে দাও, এই একটু ইয়া ইয়া করে দাও, একটু ইয়া ইয়া করে দাও।
ইয়া ইয়া।
এ দেখি কি খাচ্ছিস, কি এটা?
স্ট্রবেরি।
হ্যাঁ, তবরি তবরি খাচ্ছিস?
স্ট্রবেরি।
ওই দেখা দেখা দেখা, ইস একটুখানি হয়ে গেছে দেখো, একটুখানি খাই। কেমন ভালো? তোর ভালো লেগেছে? খা। ইস ইস ইস। উরি বাবা কি অবস্থা, কি খাচ্ছিস বাবার কোলে চেপে?
জল জল খাচ্ছিস?
হ্যাঁ তাহলে আখের রস।
না, আটা।
কই দেখা দেখি, ভালো? কে এনে দিয়েছে? কে এনে দিয়েছে? হ্যাঁ নুনি। ও ভাল লাগছে, ভাল লাগছে, খা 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 খা।
তাহলে একটা চুমু দে আমায়।
ওরে বাবা, ওরে বাবা, নন্দু আজকে কি খুশি, কি নন্দু এটা হাতে
এটা গাড়ি চকলেট।
গাড়ি চকলেট? কই দেখি। উমা তাই তো, দেখো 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 দেখো, কোনটা কি রং?
এটা সাদা রং, এটা চকলেট কালারের রং।
চকলেট কালারের রং। তুমি কি খাবা?
এটা এইগুলো।
খাবা? তুমি খুশি? কে কিনে দিল?
নুনি।
নুনি। ও বাবা, কি খাচ্ছি এটা? কি এ ননি, কি এটা? চিপস? তুই সারাদিন চিপস, আইসক্রিম, চকলেট খেতেই থাকিস বল। তুই ভাত খাস? বন্ধুদের বল তুই ভাত খাস? ভাত খাস না? ওই জন্য তো দেখো চিপসটা দেখা, চিপসটা দেখা, ওই চিপসটা যেমন ঠিক তো চেহারাটা তেমন, জানিস তো। কি বাবা দৌড়াচ্ছিস কেন, দৌড়াচ্ছিস কেন? ও বাবা, এগুলো কি নন্দু?
চাল চাল
হ্যাঁ, এত চাল তুই কি করবি?
না, বিরিয়ানি করব।
বিরিয়ানি করবি? দি কাকে খাওয়াবি?
তোমাকে।
আমাকে? কই দেখি চালগুলো। কি বাবা, সত্যি সত্যি চাল থেকে কে দিল?
আমি নিজেই নিয়েছি।
ও বাবা, বস্তা থেকে?
হ্যাঁ।
ই বাবা, বস্তায় চালানো হয়েছে, চাল নিয়ে নিয়েছে। নে তাহলে বিরিয়ানি কর গা। ও বাবা, কি খাচ্ছি? হ্যাঁ, কথা বলারও সময় নেই, কি খাচ্ছিস বল?
কুরপি কুরপি, তুমি কানতে কানে শুনতে পাও না?
কুপি কুপি খারাপ শুনতে বল। কেমন লাগছে? কেমন লাগছে? আচ্ছা খাও, কথা বলার যখন সময় নেই, খাও। ও নন্দু, তুমি এটা কি করছো?
হ্যাঁ, গাড়ি চালাচ্ছি।
গাড়ি চালাচ্ছ? কই দেখি গাড়ি, দেখি একটা গাড়ি, দেখি গাড়ি, দেখি কেমন গাড়ি। উমা, এ নন্দু, উমা দেখি আটটা। উমা, এটা কি ধরনের গাড়ি নন্দু?
এটা
হ্যাঁ, গাড়ি চকলেট।
হ্যাঁ,
তুমি চালাচ্ছ? খেয়ে নাও, খেয়ে নাও। আবার তিতি বলছে তিতি কোনটা খাবে, দাও তিতিকে, এটা দাও তিতিকে। তিতিকে দেবো না? বাবা, কি খাচ্ছিস?
মিষ্টি মিষ্টি।
হ্যাঁ, মিত্তি? কই দেখি মিত্তিটা। কে দিল? এই কে দিল?
দাদা দাদা।
হ্যাঁ, দাদা?
হ্যাঁ
কি দাদা? কোন দাদা? অঙ্কিত দাদা?
হ্যাঁ
একটা অঙ্কিত দাদা দিয়ে গেছে, দিয়ে সেটা তুই খাচ্ছিস? খা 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 খা। কি কি?
আমি একটা চকলেট খাবো।
হ্যাঁ, কি খাবি?
হ্যাঁ, আমি একটা চকলেট খাবো।
চকলেট লাগবেই?
হ্যাঁ,
ঠিক আছে, এনে ধর তোর চকলেট। খাবি কিন্তু, যে চকলেটটা দেবো সেটাই খাবি কিন্তু, খাবি তো?
ঠিক আছে। হ্যাঁ
এই দেখ, নে ধর।
ঠিক আছে।
কেমন?
এটা তো চকলেট না, এটা তো পেয়ারা। তোমার চকলেট তুমিই খাও, আমি গেলাম।
এ নন্দু, ওটা তুই কি পায়ের ফাঁকে কি নিয়ে হাঁটছিস?
লাজমি লাজ
হ্যাঁ, লেজ? কিসের লেজ?
পাখি,
পাখির লেজ? কই দেখা দেখি, বার কর দেখি পাখির লেজটা একটু দেখি। বের করবি না?
এটা আঁকা
হ্যাঁ, আঠা লাগানো পাখির লেজে, তোর পায়ের ফাঁকে। ই দেখো পিচকারি পায়ের ফাঁকে নিয়ে ঘুরছে, দেখো বদে। এটা ঠুকনি দিতে হয়, ঠুকনি, দুষ্টু কোথাকার। ব্যাগ আছে মনে হয়, নুনির নতুন ব্যাগ আছে মনে হয়। এটা আমার, এটা কারুর না, এটা আমার। এটা আমার, এটা আমার।
না, এটা তো এটা তো ব্যাগ।
ইমা নিয়ে নিল। এ আর দেবে না, আর দেখাতেও দিচ্ছে না, এই দেখো, আর দেখাতেও দিচ্ছে না, এই দেখো চুল মুল পিছনে। নন্দু তুই কোথায় উঠছিস? দেখো অবস্থাটা শুধু দেখো, কোথায় উঠবি? দেখো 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 দেখো, ইসি রে জঙ্গলি রে, দেখে পিছন দিকে পড়ে যাবি। ই বাবা, থাক থাক, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, চল নেমে যা নেমে যা নেমে যা, পিছনে পড়ে যাবি বাবা, মা মাথায় লাগবে বিছনা থেকে পড়ে গেলে, বিছনার উপরে। বাপরে বাপ। এ নন্দু, নন্দু কি চালাচ্ছি?
বক্সের গাড়ি।
বক্স রেলগাড়ি? কই চালা দেখি। ও বাবা, ভু
নিজে নিজে চলছে।
নিজে নিজে চলছে, একটু খাটনি হচ্ছে তাই তো, তোকে চালাতে হচ্ছে তাই তো? চালা চালা চালা। মানুষ আছে, মানুষ আছে, প্যাসেঞ্জার আছে, প্যাসেঞ্জার।
না, এর মধ্যে প্যাসেঞ্জার নেই। এটা বক্সের গাড়ি বলে, এটা এর মধ্যে পেন্সিল আছে।
কি খাচ্ছি, কি খাচ্ছি? কেমন ভালো? আমাকে দিবি? দিবি না? একা খাবি? ই বাবা, খাচ্ছে আর টেবিলের ধারে কাছে মেশে লাগাচ্ছে। খা খা খা, ভালো করে খা।